নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। শীতকালে গুড়ের রসগোল্লা আমরা সকলেই খেতে ভালোবাসি। আজকে আমি সেই গুড়ের রসগোল্লা বাড়িতে কিভাবে বানানো যায় সেই রেসিপি নিয়ে এসেছি। তবে এই রসগোল্লাগুলো একটু অন্যরকম করে বানানো হয়েছে। আর বন্ধুরা, রসগোল্লাগুলো বানানোর সময় কি করলে ফেটে যাবে না আর খুব সফট রসগোল্লা তৈরি হবে সেই রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এখানে আমি হাফ লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। দুধটা গরম করতে বসিয়েছি। দুধটা এখানে ফোটা পর্যন্ত অপেক্ষা করব, আর দুধে যাতে সর না পড়ে সেই জন্য এটা একটু মাঝে মাঝে নেড়ে দেব। বন্ধুরা, রসগোল্লা বানানোর জন্য ফুল ক্রিম দুধ ব্যবহার করলে রসগোল্লাগুলো ভালো হবে। এখানে আমি দুধটা ছানা কাটানোর জন্য একটা বাটির মধ্যে এক টেবিল চামচ ভিনিগার নিয়ে নিলাম আর এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে দিলাম। দুধটা দেখো বন্ধুরা, এখানে ফুটে গেছে ভালো করে। এখন ইন্ডাকশানটা অফ করে দিচ্ছি। ইন্ডাকশানটা বন্ধ করে দুধটা দু মিনিটের মতো ঠান্ডা করে নেব। একেবারে গরম দুধে ছানাটা কাটিয়ে নিলে ছানাটা শক্ত হয়ে যায়। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা। এখন এর মধ্যে অল্প অল্প করে ভিনিগার মেশানো জলটা দিতে থাকবো। পুরো জলটা একসঙ্গে দেব না, যতটা দরকার হবে সেই অনুযায়ী মেশাতে হবে। আর বন্ধুরা, এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসও এইভাবে ব্যবহার করতে পারো। লেবুর রসের সঙ্গে জল মিশিয়ে একইভাবে দুধের মধ্যে এইভাবে মেশাতে হবে। দেখো বন্ধুরা, দুধটা ছানা হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মধ্যে একটা পাতলা সুতির কাপড় রেখে দিয়েছি। এর ওপরে ছানাটা ছেঁকে নিতে হবে। ছানাটা তৈরি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ছেঁকে নিতে হবে, বেশিক্ষণ এটা গরম জলের মধ্যে রাখা যাবে না। আর ছানাটা ছেঁকে নেওয়ার পর এটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ঘরের মধ্যে যে সাধারণ জল আমাদের থাকে সেই জল দিয়েই ছানাটাকে ভালো করে ধুতে হবে। ছানাটা একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে থেকে ভিনিগারটা বের হয়ে যায়। এইভাবে ধুয়ে নিলে রসগোল্লাগুলো ফোটানোর সময় ভেঙে যাবে না। ছানাটা ধুয়ে নিয়ে এটাকে এইভাবে একবার টিপে এর জলটা বের করে দেব। খুব বেশি কিন্তু চিপে জলটা বের করা যাবে না। এখন কাপড়টা এভাবে গিঁট লাগিয়ে এটাকে কোনো একটা জায়গায় আধ ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে দেব। এদিকে একটা জায়গার মধ্যে দুই কাপ পরিমাণ জল নিয়ে নিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ পাটালি গুড়। গুড় আর চিনি দিয়ে রসগোল্লার জন্য একটা রস বানিয়ে নিতে হবে। গুড় আর চিনিটা ভালো করে গলে গেলে এই রসটা পনেরো মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। এখানে রসটা একটু গাঢ় করে বানাতে হবে। রসটার মধ্যে একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে। এখানে রসটা আরও আমি দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। ছানাটা আমি আধ ঘন্টা ঝুলিয়ে রেখেছিলাম, ছানাটার থেকে সমস্ত জলটা বেরিয়ে গেছে। এখন ছানাটা হাতে করে খুব ভালো করে মেখে নেব।
প্রথমে ছানাটা হাতে করে একটু চটকে নিয়ে হাতের তালু দিয়ে এইভাবে ঘষে ঘষে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। দু তিন মিনিটের মতো ছানাটাকে প্রথমে হাতে করে এভাবে একটু ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সুজি আর এর সঙ্গে একের চার চামচ চিনি। সুজি আর চিনিটা দেওয়ার পর এটাকে আবার একটু ভালো করে মেখে নিতে হবে। ছানা মাখাটা একটু লক্ষ্য করো বন্ধুরা, হাতের তালু দিয়ে ছানাটাকে আমি টেনে টেনে এভাবে মেখে নিচ্ছি। রসগোল্লা বানানোর জন্য ছানাটাকে এইভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো মেখে নিতে হবে। তবে বন্ধুরা, খুব বেশি সময় ধরে ছানাটা মাখা যাবে না, তাহলে কিন্তু ছানার মধ্যে মাখনটা বেরিয়ে যাবে। ছানাটা মাখা হয়ে গেছে বন্ধুরা। এখন এই ছানা মাখাটার থেকে কয়েকটা সমান মাপের লেচি কেটে নেব। এখানে হাফ লিটার ফুল ক্রিম দুধ থেকে সাতটা রসগোল্লা তৈরি হবে। এখন আমি একটা ছোট টুকরো পাটালি গুড় নিয়ে নিয়েছি। পাটালি গুড়টা গ্রেটারে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এখন এই পাটালি গুড় অল্প একটু হাতের মধ্যে নিয়ে ছোট ছোট বলের মতো বানিয়ে নিচ্ছি। এই পাটালি গুড়টা রসগোল্লার মধ্যে স্টাফিংয়ে ব্যবহার করব। গুড়ের বলগুলো বানানো হয়ে গেছে। এখন রসগোল্লাগুলো তৈরি করে নেব। ছানার একটা লেচি দিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল বলের মতো প্রথমে বানিয়ে নিচ্ছি। এরপর আঙুলে করে ছানার মাঝখানে একটা ছোট্ট গর্তের মতো বানিয়ে একটা গুড়ের বল ওই গর্তটার মধ্যে রেখে দিচ্ছি। এরপর বাটিটার মুখটা চেপে চেপে এইভাবে বন্ধ করে দিচ্ছি। খুব ভালোভাবে মুখটা বন্ধ করতে হবে বন্ধুরা। তারপর হাতের মধ্যে ছানার বলটাকে নিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, রসগোল্লাটা বানানোর জন্য তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি আরেকটা রসগোল্লা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, ছানার বলগুলো বানানোর সময় দেখতে হবে এর গায়ে যেন কোনো ফাটা দাগ না থাকে, না হলে এগুলো ফোটানোর সময় ফেটে যাবে। একইভাবে ছানার বলটার ভেতরে গুড়ের স্টাফিংটা দিয়ে এটাকে খুব ভালো করে হাতের মধ্যে পাকিয়ে নিতে হবে। দেখো বলটার গায়ে একটুও দাগ নেই। ছানাটা মাখার সময় খুব ভালো করে মেখে নিলে এই বলগুলোর গায়ে কোনো দাগ থাকবে না। বন্ধুরা, রসগোল্লা বানানোর জন্য আমি এইরকম একটা গভীর আর গোল মতো পাত্র নিয়ে নিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি পাঁচ কাপ পরিমাণ জল নিয়ে নিচ্ছি। আর এই পাঁচ কাপ জলের মধ্যে এক কাপ পরিমাণ পাটালি গুড় দিয়ে দিলাম। এই গুড় আর জলটা এখন গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে গুড়টা ভালো করে গলে গেছে। এখন এই রসটা ফোটার জন্য অপেক্ষা করব। রসটা ফুটতে শুরু করেছে। রসটা ফুটে গেলে এর মধ্যে রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, রসগোল্লাগুলো থালার মধ্যে কিছুক্ষণ রাখা ছিল, এই জন্য হাতের মধ্যে একটু ঘুরিয়ে তারপর রসগোল্লাগুলো রসটার মধ্যে দিতে হবে। সব রসগোল্লাগুলো দেওয়ার পর এটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতো ফোটাতে হবে।
পাঁচ মিনিট পর আঁচটা কমিয়ে সসপ্যানটা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো এটা ফুটিয়ে নিলাম। দেখো বন্ধুরা, রসগোল্লাগুলো ফুলে ডবল হয়ে গেছে। এখন একটা হাতা দিয়ে খুব হালকা হাতে রসগোল্লাগুলো এইভাবে উল্টে দিতে হবে। আর রসগোল্লাগুলো উল্টে দিয়ে কম আঁচে এটাকে আরও দশ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। আর কিন্তু রসগোল্লাগুলো ঢাকা দেব না। আগে যে গুড়ের ঘন রসটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। রসগোল্লাগুলো এখানে তৈরি হয়ে গেছে। এখন এই রসগোল্লাগুলো এই ঠান্ডা রসটার মধ্যে একটা একটা করে দিয়ে দিতে হবে। এই সময় রসগোল্লাগুলো ভীষণ নরম আছে, খুব হালকা হাতে কিন্তু রসগোল্লাগুলো এই রসটার মধ্যে দিতে হবে। এইভাবে রসগোল্লাগুলো গরম থেকে ঠান্ডা রসটাই দিলে রসগোল্লাগুলো খুব নরম থাকবে। সব রসগোল্লাগুলো আমি এখন ঠান্ডা রসটার মধ্যে দিয়ে দিয়েছি। গরম গরম গুড়ের রসগোল্লা বন্ধুরা তৈরি হয়ে গেছে। আমি তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি রসগোল্লাগুলো কেমন দেখতে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। আমি এখানে একটা রসগোল্লা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা স্পঞ্জের মতো হয়েছে রসগোল্লাটা। আর গুড়টা ভেতরে দেওয়ার জন্য এগুলো এইরকম রাজভোগের মতো দেখতে হয়েছে। আর এই রসগোল্লাগুলো খেতেও অসাধারণ হয়। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।